সামসেরগঞ্জের নামো চাচন্ড এলাকার আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। সামশেরগঞ্জের আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের নামচাগরণ এলাকা থেকে উদ্ধার হয় বোমাগুলো। বিষয়টি জানাজানি হতেই বুধবার সকাল থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ইতিমধ্যেই বোমা রাখার স্থান ঘিরে ফেলেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা আমবাগানের ভেতর বোমাগুলোকে বালতিতে মজুত রেখেছিল তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশের তৎপরতায় বোমা উদ্ধারের প্রশংসা করছেন সাধারণ মানুষ। বোমা কারবারের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে ইতিমধ্যেই তার তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
ভয় লাগছে।
কখন পাওয়া গেছে বোমটা?
ওটা কালকে।
দিয়ে জানতে পারলেন কখন আপনারা?
ওটা জানতে পারলাম মনে করেন যে ওই যে পুলিশের গাড়ি এলো, আমরা ওগুলো খালিয়ে রাখিনি, ভোর কাবি রাখিনি। পুলিশের গাড়ি এলো তো কী ব্যাপার না তো এই ব্যাপার বোম পেয়ে এই মাত্র।
দিয়ে
দিয়ে তো পাহারা দেওয়া হয় ওরা এখন।
এটা আম বাগানে এখানে ওই ছেলেপিলে খেলাধুলা করে, এখানে বম পাওয়া গেল, কতটা আতঙ্ক লাগছে। কোন জায়গা এটার নাম? জায়গাটার নাম কি?
ওটার নাম চাচন্ড।
আপনার নাম?
আমার নাম তো ফিজুল।
RP TV news Bangla.